এই janmashtami তে বাড়িতেই বানিয়ে নিন দোকানের মতো একদম perfect malpua. 2 কাপের মতো ময়দা, 1.5 কাপের মতো সুজি, তার মধ্যে একটু 1 চামচ নুন, 1 কাপের মতো চিনি আর 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপের মতো কোরানো কোকোনাট মানে নারকেল আর 1 কাপ দুধ আর 1 কাপ গরম হালকা গরম জল। এই সব কিছু দিয়ে ব্যাটার তৈরি করে নিন। তারপরে কড়াইতে 2 কাপের মতো চিনি দিয়ে আর 1.5 কাপের মতো জল দিন। দিয়ে এটাকে ভালো করে ফোটান। আর দুটো এলাচ আর যদি বাড়িতে থাকে সামান্য একটু 1 চিমটে জাফরান দিয়ে দিন। দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে একটা শিরা বানিয়ে ঠান্ডা করে নিন। অপরদিকে ঠিক ভাজবার আগে 1 চামচ মতো মৌরি দিয়ে ব্যাটারটাকে রেডি করে তারপরে এটাকে গরম গরম তেলের মধ্যে লুচির মতো ভেজে নিন। হয়ে গেল malpua. এই malpua টা কিন্তু শুধু শুধু খাওয়া যায়, অথবা রসে চুবিয়ে এইভাবে 1 মিনিটের জন্য রেখে তারপরে গরম গরম সার্ভ করুন। একদম মুচমুচে দোকানের মতো malpua পরিবেশন করুন গরম গরম বাড়ির পাতেই বা ঠাকুরকে ভোগের জন্য নিবেদন করুন। একটিবার হলে ট্রাই করবেন, করলে কিন্তু কমেন্টে জানাবেন কীরকম লাগে রেসিপি।